গরু আমাদের দেবতা। বলে ঠিক আছে, তোমাদের দেবতা হলো গরু। মুসলমানরা কোরআন পড়ে, আর কোরআনের ওপর ধুলো যাতে না পড়ে তার জন্য ওর একটা কাপড় জড়িয়ে দেয়, সেই কাপড়টার নাম দেয় ওরা জুজদান। মুসলমানরা যার ওপর কোরআন রেখে পড়ে একটা কাঠের ওপরে, সেই কাঠটার নাম দেয় রেহেল। আর যারা কেতাব পড়ে তাকে টিপাই বলে, সেটা কাঠের তৈরি। একটা যদি কোরআনের কাঠ পড়ে থাকে কোন মুসলমান পা তুলে দেবে না। কোন কাপড় যদি পড়ে থাকে জুজদান, কোন মুসলমান পা দেবে না, যেহেতু এটা কোরআন রেখেছিল বা কোরআন জড়িয়েছিল। Your honour, গরু যদি তোমার দেবতা হলো, গরুর পায়ের চামড়া কেন তোমার পায়ের তলে? রে জুতোটা কিসের? এ তো গরুর চামড়া। মন্দিরে গরু ঢুকতে পাবে না, গরুর ঘুষ ঢুকতে পাবে না, কিন্তু মন্দিরে যখন দেবতার সামনে ঢোল বাজাও, ঢোলটা কিসের হয়? কিসের? গরুর চামড়া। মোল্লা খায়, আর সেই চামড়া নিয়ে ঢোল বাজাও, আর মুসলমানকে করো দোষী।